ফরিদপুরের আলগী ও হামিরদি ইউনিয়নকে Faridpur-4 সংসদীয় আসনের অন্তর্ভুক্ত করার বিষয়টি পুনর্বিবেচনা করতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে জেলা ম্যাজিস্ট্রেট এবং ডিসি মোহাম্মদ কামরুল হাসান মোল্লা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইসি সচিব বরাবর চিঠিতে বলা হয়, সম্প্রতি সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ করে Faridpur-4-এর অন্তর্গত আলগা এবং হামিরদি ইউনিয়নকে সংসদীয় আসন ফরিদপুর-2-এ অন্তর্ভুক্ত করে ইসি। তবে ইসির গেজেট প্রকাশের পর থেকে আসন বিন্যাস বাতিলের দাবিতে মহাসড়ক ও রেলপথ অবরোধ সহ বিক্ষোভ কর্মসূচি পালন করছেন স্থানীয়রা। সোমবার বিক্ষোভকারীরা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়, ভাঙা থানা, হাইওয়ে পুলিশের কার্যালয় এবং সরকারি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এছাড়া বিক্ষোভকারীরা সড়ক ও রেলপথ অবরোধ করে রাখে। ফলে দক্ষিণাঞ্চলের ২১টি জেলার সাথে যোগাযোগ বন্ধ হওয়ায় তীব্র ভোগান্তিতে পড়ে জনসাধারণ। বিক্ষোভকারীরা তাদের দাবির সমর্থনে কর্মসূচি অব্যাহত রাখায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির শঙ্কা রয়েছে। এমন পরিস্থিতিতে এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে কমিশনের সিদ্ধান্ত পুনর্বিবেচনার আবেদন করা হয়। এ নিয়ে আরও জানাতে ফরিদপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী SM Masudur Rahman. Masudur Rahman, আজকের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন? সপ্তম দিন তারা যে ডাক দিয়েছিল হরতালের সেটি চলছে, কিন্তু রাস্তা অনেকটাই ফাঁকা বা সেই ধরনের লোক জনসমাগম বা তাদের যারা পালন করছেন তারা কেউ রাস্তায় নেই। বিষয়টি কি এরকম, অর্থাৎ কি পরিস্থিতি আজকে?
হ্যাঁ, আজকে নির্বাচনী আসন Faridpur-4-এর যে সীমানা পুনর্নির্ধারণ এবং পুনর্বহলের দাবিতে যে আন্দোলনকারী বিক্ষুব্ধ এলাকাবাসী, তাদের সর্বদলীয় ঐক্য পরিষদের ডাকা সকাল সন্ধ্যা মহাসড়ক এবং রেলপথ অবরোধের কর্মসূচির অংশ হিসাবে আমরা সকাল থেকে কোথাও এই সড়ক অবরোধের কোনো তথ্য এবং চিত্র দেখিনি, কিন্তু প্রশাসনের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করেছি। তারা অতিরিক্ত 4 প্লাটুন বিজিবি সহ র্যাব, পুলিশ, এপিবিএন সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট মাঠে টহল দিতে দেখা গেছে। যেহেতু দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রবেশদ্বার এই ভাঙ্গা গোল চত্বর ইন্টার এক্সচেঞ্জ হয়ে ঢাকার সাথে পদ্মা সেতু হয়ে যে যোগাযোগ ব্যবস্থা সেটা নির্বিঘ্ন রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকাল থেকে তৎপর। গতকালকে বিক্ষোভকারীরা তারা আন্দোলনের তাদের দাবি আদায়ের ক্ষেত্রে প্রশাসনের মুখোমুখি অবস্থান নেয়। প্রশাসন নিরাপত্তার স্বার্থে তারা মাঠ মহাসড়ক থেকে চলে গেলেও বিক্ষোভকারীরা থানা ভাঙচুর করে এবং উপজেলা এবং হাইওয়ে পুলিশের অফিস এবং তাদের আসবাবপত্র ভাঙচুর করে সহ বিভিন্ন ধরনের নাশকতা করে, ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। সরকারি প্রায় 10 থেকে 12টি গাড়িতে আগুন দেয়। হাইওয়ে পুলিশের।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে এই বিষয়ে তথ্য দেবার জন্য।